পুরুলিয়ার পরিযায়ী শ্রমিকের মৃত্যু নিয়ে প্রথমে দেখা গেল যে তৃণমূল একটা এক্স হ্যান্ডেলে পোস্ট করলো, আবার পরে সেটা সরিয়ে নিল এবং যে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড সেটা নিয়ে বলেছেন তদন্ত সাপেক্ষ।
কোথায়
পুরুলিয়ার যে পরিযায়ী শ্রমিক প্রথমে।
কে খুন করেছে নামটা শুনবেন নাকি? যাবেন তো মাননীয় সেকেন্ড ইন কমান্ড, আপনি যাবেন তো এই বাড়িতে? এবার একটা কিছু বলুন, কোথায় বাংলা পক্ষ? পুরুলিয়ার সুখেন মাহাতো খুনে মূল অভিযুক্তর নাম মোহাম্মদ আমিন শৌকত শেখ। মোহাম্মদ আমিন শৌকত শেখ। আমরা পিসি ভাইপোর স্টেটমেন্ট চাইছি, আমরা বাংলা পক্ষের বক্তৃতা শুনতে চাইছি। আমরা চটি চাটা যারা আছেন ভাতাজীবী, সুমন ভট্টাচার্য থেকে খেদানো সাংবাদিক, কি নাম, রন্তিদেব, আমরা এদের বক্তব্য শুনতে চাইছি।
ইস, আর মুখ্যমন্ত্রী সস্তার রাজনীতি করা হলো না। এত যে একটা হাইপ তৈরি করেছিল বাইরের রাজ্যে বাংলা বাঙালিদের সঙ্গে অত্যাচার করা হচ্ছে, এত যে একটা হাইপ সোশ্যাল মিডিয়ায় তার যত যা ডিজিটাল গাধা আছে, তার এই কাংলু পক্ষ বাংলা পক্ষ আছে, তারা যে একটা হাইপ তৈরি করলো বাংলা বাঙালিদের সঙ্গে বাইরের রাজ্যে অত্যাচার হচ্ছে। আর শেষে কে অত্যাচারটা করলো, কে মেরে ফেললো? আমিন শৌকত শেখ, আমিন। আর এই যত যা ডিজিটাল গাধাগুলো আছে বাংলা পক্ষ কেন আর এটা নিয়ে আর রাজনীতি করতে পারছে না সস্তার লাশ দিয়েই তো আমাদের পশ্চিমবঙ্গের সরকারটা রাজনীতিতে টেকে আছে, আর এনারা কেন সস্তার রাজনীতি করতে পারছে না? আপনারা রাজনীতি চালিয়ে যান, লাশ খুঁজুন, রাজনীতি চালিয়ে যান, কিন্তু এটাকে নিয়ে আপনারা চুপ হয়ে যাচ্ছেন কেন? আপনারা বলুন, সরাসরি এসে বলুন যে আমিন শৌকত শেখ ওনাকে মেরে দিয়েছে, বাংলা বাঙালিদের সঙ্গে বাইরের রাজ্যে অত্যাচার হচ্ছে। সারা বছর মানে পশ্চিমবঙ্গের মানুষ শুধু ওই লড়াই আর আন্দোলনেই দেখলো, বাংলা বাঙালি সেন্টিমেন্টেই দেখলো। দিদি দিল্লিতে গিয়ে লড়ছে, দিদি কোর্টে গিয়ে লড়ছে, দিদি রাস্তায় দাঁড়িয়ে আছে, দিদি হাইকোর্টে দাঁড়িয়ে আছে, ওই তো সারা বছর বাংলার মানুষ দেখলো। এটাকে নিয়েও আপনার হাইপ তৈরি করুন, হাইপ তৈরি করুন, কিন্তু আর করতে পারছে না। ওই যে এখন তাহলে পশ্চিমবঙ্গে যত যা দিদির ভোট ব্যাংক আছে তারা গুসা হয়ে যাবে। এইটাই আমাদের পশ্চিমবঙ্গে চলবে ভাতা আর দিদির লড়াই। অন্যদিকে আপনাদের বলে দিই, আসামে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্রহ্মপুত্র নদীর উপর একটা ব্রিজ নির্মাণের উদ্বোধন করল, কুমার ভাস্কর বর্মা সেতু, যেটা 3000 কোটি টাকা দিয়ে নির্মাণ করা হলো। আপনারা সেতুটা দেখতেই পাচ্ছেন।
যেটাতে কি কামাখ্যা যে মন্দির আছে, যেটাতে কি পর্যটনদের যাতায়াতের অনেক সুবিধা হলো। তারা যেটা 7 ঘন্টা রাস্তা জার্নি করতে যাচ্ছিল সেটা 7 মিনিটে এবার তারা যেতে পারবে। উত্তর পূর্বের একটা উন্নয়নের নতুন গতি যুক্ত করেছে গুয়াহাটি আর নর্থ গুয়াহাটিকে ব্রহ্মপুত্র নদীর উপর। দিদিকে বলুন না, হুগলি ভাগীরথী যেটা গঙ্গা নদী, হুগলি ভাগীরথী নদীর উপর একটা ব্রিজ বানিয়ে দিতে, সেতু বানিয়ে দিতে। যখনই আপনারা বলতে যাবেন সেতু বানানোর কথা, বাইরের রাজ্যে বাংলা বাঙালিদের সঙ্গে অত্যাচার হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন না। যখনই বলতে যাবেন টুকু উন্নয়ন করুন না, আমাদের পশ্চিমবঙ্গে ভালো ভালো রাস্তাঘাট করুন না, দেখতে পাচ্ছেন না বাইরের রাজ্যে বাংলা বাঙালিদের সঙ্গে অত্যাচার হচ্ছে। সারা বছর ওই শুধু পশ্চিমবঙ্গের মানুষ ওটাই দেখবে। আর যদি সত্যিই বাংলা বাঙালিদের সঙ্গে অত্যাচার হচ্ছে, দিদি তো বলতেছিল যে আমি পরিযায়ী শ্রমিকদের জন্য 5,000 টাকা করে দেবো, কই দিল এক টাকাও? কারণ জানে এইটা নিয়ে উনি শুধু একটা সস্তার রাজনীতি করছেন। যদি বাইরের রাজ্যে, আমাদের গ্রাম থেকেই আমি বলছি, জাস্ট 1 কিলোমিটার এরিয়ায় বলছি 100 জন বাইরের রাজ্যে কাজ করছে। যদি ওনারা বাইরের রাজ্যে গিয়ে কাজ করে টাকা ইনকাম করা বন্ধ করে দেয় না, তো এই যে আপনারা তো ভাতা পাচ্ছেন না, ভাতাও পাবেন না। ওনারা বাইরের রাজ্যে যাচ্ছে, গিয়ে কাজ করছে, পশ্চিমবঙ্গ সেই টাকা নিয়ে আসছে, পশ্চিমবঙ্গে সেই টাকা ইনভেস্ট করছে, তবে যাই দিদির মানে দিদির পেট চলছে, আর দিদি সেই টাকা আমাদেরকে বিলোচ্ছে। আমাদের টাকায় যাচ্ছে তবে না এত ভাতা পাচ্ছেন। দিল্লিতে যেখানে আপনাদের বলে দিই 1 লিটার তেলের দাম কত, তোমাদের আমি ডিটেলস দিচ্ছি। দিল্লিতে 1 লিটার তেলের দাম যেখানে 94 টাকা 72 পয়সা, সেখানে আমাদের পশ্চিমবঙ্গে 1 লিটার তেলের দাম কত? 105 টাকা 41 পয়সা। পার লিটারে 10 টাকা বেশি নিচ্ছে। ডিজেল যেখানে দিল্লিতে 1 লিটার ডিজেলের দাম 77 টাকা 66 পয়সা, সেখানে আমাদের পশ্চিমবঙ্গে 1 লিটার ডিজেলের দাম 90 টাকা 76 পয়সা। বলুন না দিদিকে গিয়ে যে তেলের দাম আপনি কেন এত বাড়িয়েছেন, তখন বলবে দেখতে পাচ্ছেন না বাইরের রাজ্যে বাংলা বাঙালিদের সঙ্গে অত্যাচার হচ্ছে, বাইরের রাজ্যে মুসলিমদের সঙ্গে অত্যাচার হচ্ছে। এইসবই পশ্চিমবঙ্গের মানুষ শুধু এইসবই দেখলো, দেখতে পাচ্ছেন না ইডিকে কীরকমভাবে পশ্চিমবঙ্গে ব্যবহার করা হচ্ছে। ইডি এসে আমাদের পশ্চিমবঙ্গের যারা একটা স্বচ্ছ রাজনীতি করছে, সঠিক রাজনীতি করছে, তাদেরকে তুলে নিচ্ছে। যখনই আপনারা এই প্রশ্নগুলো করবেন, যখনই বলতে যাবেন যে আমাদের পশ্চিমবঙ্গের মানুষের রোজগার নেই, দিদি রোজগারের কিছু ব্যবস্থা করে দিন, দেখতে পাচ্ছেন না বাইরের রাজ্যে বাংলা বাঙালিদের সঙ্গে অত্যাচার হচ্ছে। সারা বছর শুধু আপনারা লড়াই দেখুন, আর অন্য রাজ্য কীভাবে উন্নতি করছে, স্মার্ট সিটি বানাচ্ছে, বুলেট ট্রেন বানাচ্ছে, এশিয়ার সব থেকে বড় এয়ারপোর্ট বানাচ্ছে। আসামে নরেন্দ্র মোদী উদ্বোধন করল ব্রহ্মপুত্র নদীর উপর সেতুটার নামটা কুমার ভাস্কর বর্মা সেতু।
দেখবেন আর জ্বলবেন আর লুচির পাড়া ফুলবেন, এটাই চলছে। বাকি সময় থাকতে বুঝতে শিখুন, বুঝতে শিখুন, না হলে আর কি ওই বাংলা বাঙালি সেন্টিমেন্ট নিয়েই চলতে থাকুন, চলতে থাকুন। এনারা শুধু লাশেই খুঁজে যাবে, যে কারণে মৃত্যু হোক না কেন ওনারা শুধু লাশেই দেখাবে। আর আপনাদের বলবেন দেখুন বাইরের রাজ্যে অত্যাচার হচ্ছে, যখন উন্নতির কথা বলবে দেখুন বাইরের রাজ্যে অত্যাচার হচ্ছে। এই জন্য টাইম থাকতে বুঝতে শিখুন, শিখতে শিখুন, যাতে আমাদের পশ্চিমবঙ্গে একটু উন্নতি হয়। না ছাড়া যেটা চলছে দেখুন আর এনজয় করুন, উপভোগ করুন, সস্তার রাজনীতি উপভোগ করুন। বাকি ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে বহুত মোটিভেশন পাবো, লড়াইটা আপনাদের জন্য জারি রাখতে পারবো। জয় হিন্দ, জয় ভারত।